যথাধর্ম তথা জয়।
কিছুদিন গেরুয়া মিছিলে আপনাকে দেখতে পাওয়া যাচ্ছে, শুভেন্দুবাবুর সঙ্গেও হেঁটেছিলেন, আজকে আবার রামনবমী মিছিলেও আপনাকে পেলাম।
আপনি এখনো
শুভেন্দুবাবুর সঙ্গে যেটা হেঁটেছিলাম সেটা হচ্ছে সনাতনী ধর্মের হিন্দু বাঁচাও আমাদের মিছিল হয়েছিল, সেখানে কোনো বিজেপির কোনো পতাকা ছিল না। অতএব এটাকে নিয়ে রাজনীতিভাবে না দেখলেই ভালো।
আপনি কাগজে কলমে এখনো তৃণমূলে রয়েছেন, কিন্তু বর্তমানে আপনি তৃণমূলের অচ্ছুত, তাই বিজেপির প্রিয়। আপনার বিরুদ্ধে এমনই কটাক্ষ করছে কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, কি বলবেন?
চোদ্দ মাস হয়ে গেল, চোদ্দ মাসে কখনো তিনি কি করছেন বা কি প্রয়োজন মনে করেন না। অতএব এর জবাব আগামী দিনে পাবে। আমরা দেখছি তিনি তার মতো করে চলছেন। আমরা আমাদের যে কাজ কাউন্সিলর বলে আমরা যে দলের কাউন্সিলর মনে করে না, আর মনে করে না এই কারণে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং হয়েছিল, তার কোনো আমন্ত্রণও আমরা পাই না। তাহলে এই জায়গা থেকে আমরা কি বুঝবো? সর্বোপরি একটা কথা বলতে চাই, আমরা কাঁথির মানুষ বা সাধারণ মানুষ, সারা পশ্চিমবাংলার মানুষ যে চারটা জিনিস নিয়ে বেঁচে থাকবে, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, আজকে সমস্ত জায়গায় একটা জটিলতার তৈরি সৃষ্টি হয়েছে, এটাকে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এই জায়গা থেকে আমাদেরকে, আমরা কখনো বাইশ মাস কাঁথি পৌরসভায় আমরা পৌরপ্রধান হিসাবে আমরা কাজ করেছি, মানুষের কাজ করেছি, নিষ্ঠা, সততা, পবিত্রতার সহিত করার চেষ্টা করেছি এবং মানুষকে যথাযথ সম্মান দেওয়ার চেষ্টা করেছি। তারা এমনভাবে চলছে, আমরা আমাদের মতো করে ভাবছি। আগামী দিনে আরো বৃহত্তর ভাবতে হবে, একটু সময় লাগবে, সময় এলে ঠিক পেয়ে যাবেন উত্তর।
তাহলে রাজনীতিতে কি নতুন ইনিংস শুরু করছেন আবার?
এই জায়গায় দলে জিতেছি, এই দলকে যখন আমরা যে দলের হয়ে আজকে আমরা ভোটে নির্বাচিত হয়েছি, বিধানসভা ভোটে দল দুশোর বেশি সিট পাক, আমরা রামনবমী পুজো করেছিলাম, তার মর্যাদা পেয়েছি শিশিরবাবুকে প্রণাম করতে গিয়ে। আরে বাবা মা জন্ম দিয়েছিল, কিন্তু বাকি যে জায়গাটা সেটা কিন্তু শিশিরবাবু পৌঁছেছে। শিশিরবাবুর সঙ্গে মতবিরোধ থাকতে পারে, তিনি বিজেপিতে যেতে পারেন, কিন্তু আমরা তো সে মর্যাদার এ করিনি। দল যখন ক্ষমতায় আসেনি, এই শিশিরবাবু তখন ছিলেন সেখানে, দলে ছিলেন। দীঘায় তখন দল ক্ষমতায় আসেনি, দীঘাতে রাজ্য সম্মেলন হয়েছিল, তখনকার দিনে আমরা উজাড় করে দিয়েছিলাম। আজ তার পেতে হবে আমাদের কর্মফলের ভোগ, কিন্তু যথাধর্ম তথা জয়।